গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর সকাল সকাল দেখো ওয়েদারটা এত ভালো করছে, ভাবলাম তোমরা সাথে সকাল সকাল ভিডিওটা স্টার্ট হওয়ার যাক, কারণ ওয়েদার ভালো, মনও ভালো, শরীরও ভালো, সব ভালো। এখন বাজে সকাল আটটার, আমি উঠে গেছি ঘুম থেকে। উঠে প্রথম কাজ যেটা যেটা হচ্ছে আমার বিছনা গুছানি, তারপরে আমার টিউশন আছে, তো ফটাফট করে আমি আগে ভাবলাম যে বিছনাটা গুছাইলাই, ওর কিছু খাইমু, খাই এসে যাইম গিয়ে টিউশনে। তো ফটাফট করে আমি আগে আমার বিছনাটা গুছাইমু, তারপর মারটা, তারপর ভাইয়েরটা গুছাইলাইমু। কারণ সকাল সকাল আমার আর কোনো কাজ থাকে না, এই একটা কাজই থাকে আমার, যেটা আমি খুব সুন্দর করিয়া করি। সাথে থাকবো আমার এই টেডিটা কিউটি পাই। আমার বিছনা গুছানি ডান করি আমি তখন একদম চেঞ্জ করিয়া আই পড়ছি, রেডি হইয়া যাইতাম টিউশনে। এখন বাজে সকাল সাড়ে আটটা বাজি গেছে। আটটার সময় উঠিয়া সাড়ে আটটার মধ্যেই সব কাজ কমপ্লিট করতে লাগে ফটাফট করে, নাইলে লেট হয়ে যায়। আর আটটার আগে তো ঘুম আমার ভাঙ্গেই না, কি তার কর্ম। মায়ে বানাইছিল ম্যাগি আর রাখছিল শাড়ির মধ্যে, আমি আর বাটির মধ্যে লোয়ার টাইম নেই, আমার এতটা লেট হয়ে গেছিল, আমি এটার মধ্যে খাওয়া শুরু করছি। আবার মনে করিও না যে আমার ঘরে বাটি নাই। তারপরে আমি বয়াই দিছিলাম ভাত, তো এই ক্লিপটাও তোমার সাথে একটু শেয়ার করে নিলাম মধ্যেখানে। সেরে তো বাইরে গেছি টিউশনে যেতে, আমার বাইরে থেকে রাস্তার মধ্যে এত জল হইছে আর ওয়েদারের তো কইয়া লাভ নাই, যদিও আরাম লাগতাছে এরপরেও রাস্তাঘাটে এত এত জল আর নোংরা জল, পায়ের ফু পা কোন দিনই পচে যায় ওটাই চিন্তা করলাম আমি। তারপরে তো টিউশনে সারছি, সারিয়ে আইলাম বাড়িতে। এখন বাজে প্রায় বারোটা। সকালে যখন আমি ভাতটা বয়াইছিলাম তখন ভাতের মধ্যে একটা আলু দিয়া গেছিলাম, কারণ আমার খুব আলু সিদ্ধ খাওয়ার ইচ্ছা করে, আর কেউ খাইতো না লাগে একটাই আলু দিছি। একলাই আলু সিদ্ধ আসলো, সাথে আসলো মাছ ঝোল আর ডাল। তো আমি ফার্স্টে আলু সিদ্ধ আমার খুব ফেভারিট, তো অতদিন পরে খাই এত ভালো লাগছে যে রিভিউটা দিয়াই দিলাম। তারপর তো খাওয়া স্টার্ট হলাম, দেখতে পারতাছ আমার আলু সিদ্ধ মানে জানি না কেন আমার আলু ভাজা বা আলু সিদ্ধ হইলে আমার আর কিছু লাগেই না, এটাতে আমি এক থাল ভাত খাই লইতে পারবো, এতটা ট্যালেন্টেড মেয়ে আমি। তো যেমন কথা এমন কাজ, দেখো আমি ভাত খাওয়া শুরু করে দিচ্ছি। আলু ভর্তা এতটাই ভালো লাগছে, কতবার যে ভিডিও ক্লিপটা লইছি আমি তোমার সাথে শেয়ার করতাম। খাওয়া শেষ হইতে বৃষ্টি তো আজকে থামার নামইলো না, তো আমি একটু বৃষ্টিটা এনজয় করার লাগে আই পড়ছিলাম বাইরে। আর দেখো বৃষ্টিতে কিতা করতেছি। পরে তো আজকে সারাটা দিন ঘুমায় ঘুমায় কাটাইলাম, কোন সময় যে পাঁচটা বাজছে আমি কইতেই পারি না। পাঁচটার সময়টা স্নান টান সারিয়া গেছিলাম একটু দিদির দোকানে, ওখানে গেছিলাম দুইটা কুর্তা ছোটো করানি লাগে। আর দিকে তাই তো কাস্টমারে কিতা জানি দিতেছে, আমি একটু দেখা দেখা হইতে তাই ওইদিকে দেখাইছি সুন্দর করিয়া। পরে এখানে সবাই মিলে বইয়া এত এত আড্ডা মারছে, অনেক দরকারি কথাও কইছি আজকে, যার কারণে গেছিলাম। দরকারি কথাটা কিতা যদি কাজে হয় তাইলে তোমরা সাথে শেয়ার করবো, আর নাইলে তো না। তো এই আসলে আজকে সারাদিনের কিছুটা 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 টাইম যেটা তোমার সাথে শেয়ার করছি। আর ভিডিওটা সবার কেমন লাগছে কমেন্ট করে জানাই, দেখাইবো নেক্সট ভিডিওতে। টাটা।